বিগত দুই তিন দিন ধরে শহর শিলিগুড়িতে জাঁকিয়ে শীত পড়েছে। সর্বোচ্চ তাপমাত্রা ও সর্বনিম্ন তাপমাত্রা পতন চলছে। উত্তরবঙ্গের দার্জিলিং সহ পাহাড়ি এলাকাতেও এক ধাক্কায় তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হয়ে গিয়েছে। সমতলের পাশাপাশি পাহাড়েও ঠান্ডার প্রকোপ অত্যন্ত বেশি। বেলা বাড়লেও রোদের দেখা মেলেনি। পাশাপাশি বেড়েছে উত্তরে হাওয়ার দাপট। সব মিলিয়ে কনকনে শীত অনুভূত হচ্ছে বর্ষবরণের প্রাককালে। গরম জামা কাপড়ের দোকানে শীতের পোশাক কিনতে মানুষের ভিড় বেড়েছে। পাশাপাশি প্রচণ্ড ঠান্ডার মধ্যে একটু উষ্ণতার খোঁজে অনেকেই ভিড় জমাচ্ছেন চায়ের দোকানে। প্রচণ্ড ঠান্ডা পাহাড়ের কারণে অনেকটাই বেড়ে গিয়েছে চা এবং কফির বিক্রি। শীত পড়ার কারণে চা কফির বিক্রির ব্যাপারে এক ব্যবসায়ী প্রণবেন্দু বাগচি জানিয়েছেন, প্রচণ্ড ঠান্ডা পড়ার কারণে চা এবং কফির বিক্রি বেড়েছে। ঠান্ডা পড়ার সাথে সাথে কফির চাহিদা অনেকটাই বেড়ে গিয়েছে।
ঠান্ডা তো পড়েছে, কেমন বিক্রি হচ্ছে চায়ের?
ঠিকই আছে, ঠান্ডাতে আমার এই আইটেম তো ভালোই লোকে পছন্দ করে, কাস্টমার ভালোই হয়।
কেমন বিক্রি হচ্ছে?
হ্যাঁ, ঠিকই আছে, ভালোই হচ্ছে।
বিক্রি হচ্ছে মানে এমনি দিনের থেকে বেশি হচ্ছে এখন?
হ্যাঁ, এমনি তো কাস্টমার বেশি হচ্ছে, কফি খাচ্ছে লোকে বেশি চায়ের থেকে।
চা চা কফি।
চার থেকে কফিটাই বেশি চলছে এখন।
আপনার নামটা?
আমার নাম প্রণবেন্দু বাগচি।